দেখো বন্ধুরা, রাতে রুটির সাথে খাওয়ার জন্য ঘুগনি করে নিচ্ছি। ভিডিও করবো ভেবেছিলাম, কিন্তু ভুলেই গেছি। বলছি কি হয়েছে আমি বুঝতে পারছি না, আমি ভুলেও যাই জানো, কোথায় কি রাখছি ভুলে যাচ্ছি, কি ভেবেছি সেটাও ভুলে যাচ্ছি। এই মুহূর্তে ভাবলাম, পর মুহূর্তে ভুলে গেলাম। এর মধ্যে আর পড়বে একটু তেঁতুলের, একটু টক দিলে ঠিক হতো, কিন্তু তেঁতুল আমি ভেজাইনি। একটু ভিনেগার দেবো, আর দেবো গরম মশলা আর ভাজা মশলা। তেজপাতাগুলো তুলে ফেলে দিতে হবে। খাওয়ার সময় পাতে তেজপাতা পড়লে বিরক্ত হয় সব। এখান দিয়ে পরে তুলে ফেলে দেবো। চলো ঘুগনিটা গরম মশলা তারপরে ভাজা মশলা দিয়ে নামিয়ে নিই। কাণ্ড দেখো, ঘুগনি করলাম, তা তো আমার পিছনে ঘুঘু ঘুঘু করছে। এই দুটো আর একটা দিকে আছে, তিনটেতে।
ভাজা বসাবো কীভাবে দেখো।
তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এই কাঁচা পেঁয়াজ। দিয়ে দিয়ে দেবো একটু নুন। দেখো নুন দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লালচে হোক, তারপরে আমি মাছ দেবো। মাছ দেখো ক্যানিংয়ে কেনা, মানে আমাদের বাড়িতে কেনা এই দুটো মাছ আছে, আর এখান থেকে কেনা এখনো এত মাছ রয়েছে। এর থেকে দুটো দুটো ভাজা দেবো, তিনজনে দুটো দুটো, ছ টুকরো ভাজা করবো না। চলো এবার মাছগুলো সাজিয়ে দিয়ে দিই। দাঁড়াও, এই মাছগুলো খেতে সুন্দর, জানো তো, খুব স্বাদ। 4 পিস হলো। তার এটা অনেকদিন হয়ে গেল ইলিশ মাছ থেকে ফুরাতে হবে মাছগুলো। 6 পিস দেওয়া হয়ে গেছে। এবার আমি এই পেঁয়াজ লঙ্কার সাথে এগুলো এপিট ওপিট করে ভাজবো। আর দেখো এখন এত মাছ আছে। মাছগুলো ভেজে নিই। আর এদিকে এদিকে ভোলা মাছ ভেজে নিয়েছি, এটা দিয়ে ঝোল করবো আলু দিয়ে। চলো বাকি মাছটা ফ্রিজে রেখে দিই। ফ্রিজে তিনখানা মাছের কৌটো ছিল, এখন একখানা হলো। এটা যে কবে ফুরোবে জানি না।
দেখো মাছের জন্য মশলা বেটে নিয়েছি, আমাদের গোলমরিচ আছে, পেঁয়াজ, রসুন আর লঙ্কা। এই মাছটা ভাজা হয়ে যাক, তারপরে ভোলা মাছটা মানে রান্না করবো, ঝোল করবো। দেখো মাছ তো ভাজা হয়ে গেছে, কড়াইতে সর্ষে তেল দিয়ে দিয়েছি। এবার এই কালো জিরে দিয়ে দেবো। খুবই সাধারণভাবে মাছের ঝোলটা করবো, কিন্তু খেতে খুব সুন্দর লাগে। এবার দেখো এই আলু কেটে রেখেছি মাছের ঝোলে, এটা দিয়ে দিলাম। এবার মধ্যে যাবে একটু নুন হলুদ, দেখো হলুদ, এই যে নুন, একটু হলুদ দিয়ে দিই। এটা একটু ভাজা ভাজা হতে থাক, তারপরে আবার আসছি। দেখো এই যে মশলাটা করে রেখেছিলাম না, গোলমরিচ, তারপরে রসুন, পেঁয়াজ আর লঙ্কা, এটা দিয়ে দিলাম। আলুটা ভাজা ভাজা হওয়ার পর দিয়ে দিলাম। এবার এখানে আর কী কী যাচ্ছে দেখো। দেখো এতে এখন দেবো জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচও দিইনি, অল্প একটু দিয়েছি, হাফ চামচেরও কম। এবং ঘরে টমেটো আসছে না, টমেটোর অনেক দাম বলে টমেটো ঘরে আসছে না, দাম কমলে আসবে, নাহলে শীতকালে। চলো এটাকে কষিয়ে নিই। দেখো মাছের আলুটা মশলার সাথে কষানো হয়ে গেছে, মাছের আলু। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। আলুটা সেদ্ধ হতে যতটা জলের দরকার সেই মাপে জল দিয়ে দিলাম। এবার এটা চাপা দিয়ে দিলাম, ঝোলটা ফুটে উঠলে মাছটা দিয়ে দেবো। চলো ঢাকাটা খুলে দেখি। হ্যাঁ, এবার ঝোলটা ফুটছে, কিন্তু আলুটা না সেদ্ধ হলে দেবো না, আলুটা একটু সেদ্ধ হোক, আলুগুলো সেদ্ধ হয়নি। এখন কী লঙ্কা হয়েছে বলো তো বাজারে, মোটা লঙ্কা সরু লঙ্কা সবেতেই ঝাল নেই। চলো ফুটে উঠুক।
হ্যালো, এই যে ঝোলটা ফুটছে, আলুটা দেখি, আলুটাও সেদ্ধ হয়েছে। এবার দেখো এখানে 4টে মাছ ভাজা আছে, 3টে মাছ দেবো একটা বিড়ালের জন্য, আর আমাদের তিনজনের। আমার ছোটো ছেলে তো ঝোল খায় না কোনো তরকারি টরকারি, শুধু সোয়াবিনের তরকারি ঝোলটা খায়, আর তাছাড়া কোনো তরকারি ঝোল খায় না। নুনটা ঠিক আছে কিনা একটু দেখে নিই। নুন ঠিকই আছে, আর একটুখানি দিলে হয়। কী হয়েছে টমটম? মাছের গন্ধে থাকতে পারছো না? ও টমটম, আর একটু ফুটুক, মাছ দিয়েছি তো একটু ফুটুক, তারপরে একটা মশলা দেবো। যেহেতু ধনে পাতা নেই, এখন ধনে পাতা ভালো পাওয়া যায় না, পাওয়া গেলে তারও দাম বেশি, ওই জন্য একটা ভাজা মশলা দেবো। দেখো মাছের ঝোলের মধ্যে মশলা দিয়ে দেবো। এটা হচ্ছে ধনে, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে নেওয়া। এই 1 চামচের মতন দিলাম। এবার রেডি হয়ে গেছে আমাদের ভেটকি মাছের, সরি ভেটকি মাছ না, ভোলা মাছের ঝোল। একটু আগুনটা অফ করে দেবো চাপা দিয়ে, তারপরে নামিয়ে নেবো। চলো দেখো আমার বড় ছেলের জন্য ডিম কষা করে নিচ্ছি। যে ডিমটা ভেজে নিয়েছি, হলুদ ছাড়া শুধু নুন দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ভাত বসে গেছে, ভাত হচ্ছে। আমার পেছন টমটম ঘুরছে, ভাতই তো হয়নি, খেতে দেবো কি বলতো। পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, কুচনো পেঁয়াজ দিয়ে রান্না করলে না বেশি স্বাদ হয় দেখি না। তবে ডিম কষা, তারপরে মাংস, মাংসতে বাটাও দেয় আবার কুচোনো দেয়। কষানো হয়ে গেছে, জল দিয়ে দিই। দেখো আমার হাজব্যান্ড কি কি বাজার নিয়ে এসে, দেখো এই যে ঢেঁড়স, এই যে, আর এটা হচ্ছে কলমি শাক, তারপরে এই যে কাগজি লেবু, এই দেখো কাঁচা হলুদ, আর এই যে পেয়ারা দেখতে পাচ্ছ, আর এটা দেখো এটা হচ্ছে আপেল, এই যে আপেল। এই বাজারে এসছেও। আর দুটো এই তড়কা মশলা প্যাকেট।
বাবা ডাকছে।
দেখো আজকে রান্নাগুলো দেখে না, ভাত আগে বাড়া হয়ে গেছে। এটা হচ্ছে ইলিশ মাছ ভাজা, এই হচ্ছে বড় ছেলের জন্য ডিমের ঝোল, এটা কুদরি আলুর তরকারি, আর এই হচ্ছে ভোলা মাছের ঝোল। চলো খুব খিদে লেগেছে, 2:30 বাজে, খেয়ে দিয়ে নিই। দুটো করে ইলিশ মাছ ভাজা, তাও ফুরোতে পারছি না ইলিশ মাছ, জানো তো এখনও অনেক ইলিশ মাছ রয়েছে, ফুরোনোই যাচ্ছে না, ফুরোনোই যাচ্ছে না, কী করি বলো তো, মহা সমস্যায় পড়ে গেছে। চলো খেতে দিয়ে দিই সবাইকে।